সন্ধ্যা 7টার সময় সিঙ্গারপুর, গুলিস্তান সিঙ্গারপুরের মালামাল প্রায় 10 লক্ষ টাকার মালামাল লুট করে নিয়ে এই হকারদের মালামাল হকারদের কাছে 3,20,000 টাকা তারা নিলাম উঠেছে, তারা তাদের মাল কিনে আনতে বাধ্য হয়েছে। আপনারা জানেন এক দেশে দুই আইন ব্যবহার করা হচ্ছে। আমরা হকাররা সবাই ঐক্যবদ্ধভাবে সুসংগঠিত এটার প্রতিরোধ গড়ে না তুললে এভাবে করে হকারদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য পায়তারা করছে। যেখানে সরকারের কোনো মাননীয় প্রধানমন্ত্রী যদি ঘোষণা দিত যে হকার উচ্ছেদ করতে, তাহলে আমরা প্রধানমন্ত্রীর দরজায় গিয়ে অবস্থান নিতাম যে আমাদেরকে কোথায় দিবেন, আমাদের পুনর্বাসন দেন, নয়তো আমাদের চাকরি দেন।
কোনো দাবি আদায় করতেছে না। আসুন আমরা আজকে মে দিবস উপলক্ষে শ্রমিক মেহনতি মানুষের জন্য আমরা আন্দোলন সংগ্রাম করি। আসুন, তাহলে আমাদের দাবি আদায় হবে। বাংলাদেশ ট্রেড ইউনিয়ন কেন্দ্র শ্রমিক এবং মেহনতি মানুষের জন্য
আমাদের দেশে শোষণ বাড়াইতে হবে, মালিককে সুবিধা দিতে হবে এবং মালিকের জন্য কে বেশি সুবিধা আনতে পারে এই নিয়ে দুই পক্ষের কম্পিটিশন চলে।
বিগত 18 এপ্রিল ওই ফরিদপুরে দুজন নির্মাণ শ্রমিককে যেভাবে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, আজ পর্যন্ত ওই হত্যাকারীদেরকে গ্রেপ্তার করতে সরকার ব্যর্থ হয়েছে। আমরা অনতি বিলম্বে নির্মাণ শ্রমিক আসাদুল এবং এরশাদুলের হত্যাকারীদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি। শুধু তাই নয়, আমরা দেখেছি গত বছর ওই গার্মেন্টস শ্রমিকদের আন্দোলনের সময় বেশ কিছু শ্রমিকদেরকে গুলি করে হত্যা করা হয়েছে, সেই হত্যাকাণ্ডেরও বিচার করা হয় নাই। আমরা অনতিবিলম্বে এই ধরনের শ্রমিক নির্যাতন বন্ধের দাবি জানাচ্ছি।
গার্মেন্টস শিল্পকে ধ্বংস করার জন্য একটি পায়তারা শুরু করেছে যারা চায় না বাংলাদেশে এই গার্মেন্টস শিল্প থাকুক। বাংলাদেশে 40 লক্ষ গার্মেন্টস শ্রমিক, তারা তাদের শ্রম দিয়ে, মেধা দিয়ে এই শিল্পকে টিকিয়ে রাখছেন, যেখানে 85 ভাগ রাজস্ব আসে এই গার্মেন্টস থেকে। সেই গার্মেন্টস শিল্পকে ধ্বংস করতে পারলে
দেশের মেরুদণ্ড তারা ভেঙে দিতে পারবে।
ভাই, সবাই এক লাইন করে, হ্যাঁ, তাহলে দেখতে সুন্দর দেখা যাবে। সবাই এক লাইন করে।
পানি বিতরণ এবং স্যালাইন বিতরণ অনুষ্ঠানের
যন্ত্র বলে আমাদের দেশে শোষণ বাড়াইতে হবে, মালিককে সুবিধা দিতে হবে এবং মালিকের জন্য বেশি সুবিধা আনতে পারে, এই জাতীয় দুই পক্ষের কম্পিটিশন চলে।
আজকের এই দিনে তাদের স্মরণে আজকে আপনারা এখানে একত্রিত।